আসসালামু আলাইকুম ইমরান, চলে আসলাম নিউ আনাদার ভিডিও নিয়ে। তো সকালবেলা ঘুম থেকে উঠে নাস্তা করলাম, আর এদিকে হচ্ছে বাচ্চারা খেলাধুলা করছিল, আর এরা হচ্ছে দোকান দোকান খেলছিল। আসলে ছোটোবেলার দিনগুলো খুবই মজার ছিল। আর যেহেতু দুপুর হয়ে এসেছে, তো এখানে দুপুরের খাবারের ব্যবস্থা করা হচ্ছিল। আর যেহেতু আমরা নিজেরাই খাবো, তো এখানে সব হাঁড়ি পাতিল নিয়ে বসেছিলাম খাবার খেতে। আর আমাদের খাবার খাওয়া প্রায় শেষের দিকে। আর এদিকে আমার ঝালখোর ভাই ঝাল খেয়ে পুরো সে অবস্থা, একসাথে প্রায় 15-20টা মরিচ খেয়েছে। তো একে দেখে এখন বোঝা যাচ্ছে যে এর যে কী অবস্থা। দুপুরবেলা খাবার শেষে রেস্ট নিয়ে তারপর চলে আসলাম ছাদে। আর ছাদে আন্টি কিছু গাছ লাগিয়েছিল, তো এখানে কিছু আখ আর হচ্ছে কিছু পেয়ারা হয়েছিল, তো সেগুলোই আসলে আমরা কালেক্ট করছিলাম। তো এই তো ভাইয়া এখান থেকে পেয়ারা ছিঁড়ছিল, আর আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করছিলাম। এই তো পেয়ারাগুলো আসলে অনেক মজা ছিল আর অনেক মিষ্টি। এই তো ভাইয়া আমাদের আখ কেটে কেটে দিচ্ছিল আর আমরা সবাই মিলে খাচ্ছিলাম। তো এই আখকে কে কী নামে চিনেন অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। তো এটাকে আমরা আখ, কুসুর, গ্যান্ডারি অনেক কিছুই বলে থাকি, আর আপনারা কী বলেন সেটা অবশ্যই জানাবেন। আর এই তো বাচ্চারা এখানে খুবই এনজয় করছিল। আর এখানে হালকা হালকা বৃষ্টি হচ্ছিল, তো এর জন্য মাথায় কাপড় দিচ্ছিল। এই তো ভাইয়া আখ কাটছিল আর আমরা সবাই মিলে সেগুলো খাচ্ছিলাম। আর বাচ্চারাও সেগুলো খুব এনজয় করে খাচ্ছিল আর খেলাধুলা করছিল। আসলে সবাই মিলে খুবই সুন্দর একটি দিন কাটালাম। তো যেহেতু সন্ধ্যা হয়ে এসেছে আর বৃষ্টি নামছে, তো আমরা সবাই মিলে এখন নিচে চলে যাব। আর তারপরে তো যেহেতু সন্ধ্যা হয়ে এসেছে, তো সবাই মিলে এখন সন্ধ্যার নাস্তা করব। তো এখানে আমরা পুরি, আম আর হচ্ছে গাছের পেয়ারা খাচ্ছিলাম। তারপর সন্ধ্যাবেলা চলে আসলাম পাস্তা ক্লাবে। আর এই তো আমার মাম্মাম গাড়িতে চড়লে ঘুম আসে, তো এখানেও ঘুম। তো তারপরে তো আমরা এখানে খাবারের মেনু দেখছিলাম। আর রেস্টুরেন্টটা ছোটোর মধ্যে খুবই সুন্দর ছিল, আর এখানকার পাস্তাটা আসলে খুব মজার। তো এই তো সম্পূর্ণ রেস্টুরেন্টটা একটু ঘুরে ঘুরে দেখছিলাম। ফার্স্টে আমরা এই টেবিলটাতে বসেছিলাম, আর বাচ্চারা যেহেতু ঘুম, তারপর আমরা এই জায়গাটিতে চলে আসলাম। আসলে এই জায়গাটা খুবই সুন্দর ছিল। আর এই তো বাচ্চারা এখানে খুবই এনজয় করছিল, আর এখানে এসে ঘুমের ভাব নিচ্ছিল। ফাইনালি আমাদের খাবার চলে এসেছে, আর খাবারগুলো খুবই ইয়াম্মি ছিল। তো এখানকার পাস্তাটা আসলে খুব মজার ছিল, তো আমার কাছে আসলে ভালোই লেগেছে। আর বাচ্চারা পাস্তার চাইতে পিৎজাটা বেশি পছন্দ করেছে, আর এখানকার পিৎজার টেস্টটাও ভালোই ছিল। তো এই তো সবাই মিলে আমরা খাওয়া দাওয়া করছিলাম, আর বাচ্চারা এখানে খুব এনজয় করছিল। আর এই তো মাম্মাম এখানে ঘুমাচ্ছিল। তো যাই হোক, খাওয়া দাওয়া শেষ, এখন আমরা চলে যাব। আর এই তো আপি এখানে জুতো পরবে, তো ভাই ওকে জুতো পরিয়ে দিচ্ছিল। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।